এখানে আর একটার অবস্থা দেখেন, লুকিং গ্লাস নাই, কিছু নাই, গাড়ি চালায়। এখানে আর একটার অবস্থা দেখেন। এদেরকে ড্রাইভিং লাইসেন্স কে দেয় আমি এটাই বুঝি না। সবগুলা যায় দেখবেন যে দরবেশ বাবা দৈরা দৈরা ড্রাইভিং লাইসেন্স বানায় নিয়ে আইছে 8-10 হাজার টাকা খরচ করে। কারণ এইভাবে আনলেই তো এদের সুবিধা, পরীক্ষাও দেওয়া লাগে না, কোনো মানে অ্যাটেন্ড করাও লাগে না, যাওয়াও লাগে না। এদের দরবেশ বাবা এদেরকে লাইসেন্স করে দিয়ে দেয়।